আসসালামু আলাইকুম। রাজারহাটে বিএনপির উদ্যোগে তিস্তা পরিকল্পনা বাস্তবায়নের দাবিতে জাগোবাহে তিস্তা বাছাই এই স্লোগানে এক বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের কুড়িগ্রাম সংবাদদাতা মোহাম্মদ ইউসুফ খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আজ শনিবার পঁচিশে জানুয়ারি বিকেলে চার ঘটিকার সময় তিস্তা নদী রক্ষা আন্দোলন কুড়িগ্রাম জেলার আয়োজনে সরকারি মীর ইসমাইল হোসেন ডিগ্রি কলেজ মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। কুড়িগ্রাম জেলা বিএনপির আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মোস্তফার সভাপতিত্বে বক্তব্য রাখেন তিস্তা নদী রক্ষা আন্দোলনের প্রধান সমন্বয়ক ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটি রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক সাবেক এমপি অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু, কুড়িগ্রাম জেলার সমন্বয়ক ও জেলা বিএনপির আহ্বায়ক মুস্তাফিজুর রহমান মোস্তফা, সদস্য সচিব সুহেল হুসাইন কাইকোবাদ, যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম বেবু, যুগ্ম আহ্বায়ক হাসিবুর রহমান হাবিব। এ সময় আরও বক্তব্য রাখেন রাজারহাট উপজেলা বিএনপি সাবেক সভাপতি আনিসুর রহমান, সদ্য সাবেক সাধারণ সম্পাদক সাইদুল ইসলাম, উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল কুদ্দুস, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনিসুর রহমান লিটন। আরও বক্তব্য রাখেন রাজারহাট উপজেলা মহিলা দলের সভাপতি হাওয়া খাতুন, রাজারহাট উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আলমিজান মাহি প্রমুখ। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
চাই চাই কি চাই না ভাইয়েরা বলেন? যে কোনো ধরনের আন্দোলন আগামী দিনে ওই আসাদুল্লাহ হাবিব দুলু সহ কুড়িগ্রাম জেলা নেতৃবৃন্দ যখনই আহ্বান করবে, আমরা বলতে চাই আমরা ঐক্যবদ্ধভাবে ইস্পাত কঠিন শক্তিশালী হয়ে আমরা সেই আন্দোলনে লাফিয়ে পড়ব। উত্তরবঙ্গের এই জনপদের মানুষ আর অবহেলিত থাকবে না, সেই পথেই আমাদেরকে কাজ করতে হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শ্রদ্ধাভাজন আমাদের প্রিয় জেলা বিএনপির নেতৃবৃন্দ এই বিষয়টিকে আগামী দিনে আরো জোরালো করতে এই রাজারহাট, উলিপুর, চিলমারি সহ ওই রাজীবপুর, রৌমারী সহ সকলকে সাথে নিয়ে এই আন্দোলনে নেতৃত্ব দেবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি একশো মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন পঁয়তাল্লিশ গ্রাম এমপিএম টুথপেস্ট ফ্রি।